বাজারও একটু একটু হয়তো একটু বাড়তে পারে, কারণ যেহেতু এই আগুর পিসটা একটু ফলনশীল আছে।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকের বাজারে নতুন হালি পেঁয়াজের বাজার জানিয়ে দেব। এই মুহূর্তে পেঁয়াজের রাজধানী খ্যাত পাবনায় অবস্থান করছে, আমাদের সঙ্গে আছে ইউনুস ভাই। আজকে দেখেন আমদানি কত রে ভাই, মাশাআল্লাহ, পেঁয়াজে পেঁয়াজে একদম ভরে গেছে। বড় ভাই কোন হাটে আছি, কি অবস্থা, আজকে তারিখ কত বলেন?
আমরা পশুপাড়া হাটে আছি আজকে তেরো তারিখ।
হ্যাঁ তেরো তারিখ। দর্শক আজ কিন্তু তেরো তারিখ গরম ভিডিও। দাদা ভাই পেঁয়াজের আজকে আমদানিতে একদম ডুবাইয়া দিছেন,
হ্যাঁ, পেঁয়াজের আমদানি প্রচুর পরিমাণে।
এত আমদানি তা আপনার মিতে ভারত থেকে কেন পেঁয়াজ আনে?
আমার মেয়েতে আনতে আসলে আমার মেয়েতে তো এটার মধ্যে কোনো লাগা মানে বা এই না মানে নাই। আমার মেয়েতে যাচ্ছে যে আসলে ঢাকা শহরের লোকজন একশো টাকা নিয়ে বাজার করে ব্যাগ করে বাসায় গেলে পরে ওদের এটাই লাভ। ওদের আটা চিনি চাল ডাল এইগুলো পরে খালি বাড়তে থাকলে।
আচ্ছা বড় ভাই গতকালকে কেমন দাম ছিল পেঁয়াজের
গতকাল ছিল বারোশো থেকে সাড়ে বারোশো টাকা সর্বোচ্চ।
সর্বোচ্চ, আর আজকের বাজার কত আছে নতুন পেঁয়াজের?
আজকে আজকের বাজার সর্বোচ্চ এগারোশো থেকে সাড়ে এগারোশো টাকা।
এগারোশো থেকে সাড়ে এগারোশো টাকা।
হ্যাঁ সর্বোচ্চ।
হাই হাই, এই পেঁয়াজটা দাদা ভাই এইটা দর্শক নতুন হালি পেঁয়াজ যারা কিনতে চাচ্ছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ,
ভাই আপনি নাম্বারটাকে বলে দেন, সবাই খালি কমেন্ট করে আপনার number
আমার number zero one seven two one সাতাত্তর বত্রিশ পঁচপান্ন।
জিরো সেভেন টু ওয়ান সাতাত্তর বত্রিশ পঞ্চান্ন, এই নাম্বার ফোন দিলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন। তবে রাত বারোটার পর ফোন দেন না, সমস্যা আছে। এই যে দর্শক বন্ধুরা দেখেন কি পেঁয়াজ ভাই, সব কি আজকে হালি পেঁয়াজ?
সব হালে
হালি পেঁয়াজের এত আমদানি ভাই,
হালে পেঁয়াজের আমদানি, আর মরিকাটা নাই।
সামনে কি আরো আমদানি বাড়বে ভাই?
আরো আমদানি একটু বাড়বেই, কারণ হচ্ছে গা সবারই গৃহস্থ সামনে তোলে গা খালি টাকা আর টাকা লাগবে, কারণ ঈদের ঈদের একটা খরচ আছে। তারপরে কৃষকের হলে গা তোমার হচ্ছে গা ওই যে সারের দোকানে, পানির দোকানে, নাঙ্গলের দোকানে সব ইয়ে আছে, হালখাতা আছে, এই যে দানার দোকানে হালখাতা আছে।
আচ্ছা ভাই, এই যে বর্তমান যে পেঁয়াজগুলো হাটে বিক্রি হচ্ছে এগুলা কি বাধাই করা যাবে? অনেকে তো প্রশ্ন করতেছে আমাদের,
না, এগুলো এখনো বাছাই করা হয় নাই, আপাতত আরো দশ পনেরো দিন লাগবো বাছাই করাটা,
মানে এই পেঁয়াজ এখনো সংরক্ষণ করা যাবে না।
এখনো সংগ্রহ করা যাবে না।
আচ্ছা কবে নাগাদ বাধাই করলে মোটামুটি ভালো পেঁয়াজটা পাওয়া যাবে?
মানে ঈদের পরের থেকে শুরু করে যা হবে সব বাছাই করবো ঈদের পরের থেকে।
ঈদের পর থেকে। মানে যারা বাধাই করতে চাচ্ছেন তারা দর্শক ঈদ পর যোগাযোগ করুন। ভাই আজকে কয় গাড়ি আমদানি হলো পেঁয়াজের ভাই?
আজকে তাও তো যত কম পঁচিশ গাড়ি।
পঁচিশ গাড়ি। ভাই আমদানি কি সামনে বাড়বে না কমবে?
বাজার একটু নাকি আমদানি একটু বাড়বে, বাজারও একটু একটু হয়তো একটু বাড়তে পারে, কারণ যেহেতু এই আগুর পিসটা একটু ফলনশীল আছে, আর নাবি যে পিসটা আছে এটা বিশের থেকে পঁচিশ মণ ফলনে আসবে, এই অবস্থা।
এই অবস্থা ভাই। এই যে বর্তমান যে অবস্থা দেখতেছেন পেঁয়াজের বাজার ভরাডুবি অবস্থা, একদিন তেরোশো হয়, একদিন বারো হয়, আজকে আবার এগারো শুনলাম।
হ্যাঁ ওইটাই তো, ওইটা কৃষক তো মরেইছে, আবার যারা সাথে যারা ব্যবসায়িক আছে ব্যবসায়িকেরা হলে বেশি মরা, বেশি আজ কিনতে বারোশো টাকা, কাল কিনতে এগারোশো টাকা, যারা ওই মোকাম নাই পাতি পাতি কেজিতে দুই তিন টাকা নাই।
তাহলে কালকের মাল কি আজকে ঢাকা গেছে?
আমার এক মোকাম পাইছে, এক মোকাম একটা পায় নাই
আচ্ছা আজকে তো নারায়ণগঞ্জ পাঠাবেন না, নারায়ণগঞ্জ দীপু বাজার।
আজকে। না দেবু বাজার
ভাই মনে হচ্ছে কি দামটা বাড়বে নাকি কমবে, আভাস কি পাচ্ছেন আপনারা?
আবাস হিসাবে বোঝা যাচ্ছে, কারণ ওই নাভি পিসটা হয় নাই, নাভি পিসটা হয় নাই, না হওয়ার কারণে আর মাথাটাতে ধরলে পরে একটু হলে বাজারটা একটু বাড়বো,
মানে বাজার বাড়ার সম্ভাবনা আছে,
সম্ভাবনা আছে বেশি।
ওইদিকে কোন বাজার বাড়ার সম্ভাবনা আছে।
বাজার কি বাড়ার সম্ভাবনা আছে?
বাড়ার সম্ভাবনা আশাই বেশি আছে, বাড়বো।
ধন্যবাদ আপনাকে। দর্শক বন্ধুরা, ছিলাম পেঁয়াজের পাইকারি মার্কেট পাবনা জেলার পুষ্পপাড়া। দেখতে পাচ্ছেন কি পরিমাণ পেঁয়াজ রে ভাই, একদম পেঁয়াজে ভরে গেছে আজকে হাট। এই ছিল সর্বশেষ খবর। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।